একজন মানুষের জীবনে তার বাবা থাকা কতটা প্রয়োজন তা বোঝানোর মতো ভাষা হয়তোবা নাই, কিন্তু যারা জ্ঞানীমান তারা ঠিকই বুঝা নেবেন। কিভাবে বুঝবেন? দেখেন এই বিশাল একটা গাছ, কিন্তু বিশাল একটা গাছ না, এই গাছটা এখন ঠান্ডার দিন এই জন্য পাতা ঝরে গেছে, তারপরেও ডাল মেলে আছে। কিন্তু যখন পাতা আসে তখন আরো বিশাল দেখা যায়। অনেক বড় গাছটা, কিন্তু অনেক বছর পুরনো গাছ। মনে করেন এটা একটা বাবা। তো এই গাছের নিচেই কিন্তু অনেক মানুষ রেস্ট নেয়, এখানে গরমের দিনে রেস্ট নেয়। যদি এই গাছটা বাবা হয় তাহলে কত হাজার হাজার মানুষের এই গাছের রেস্ট দেয়, এই গাছের নিচে বসে। তেমনি ঠিক একজন মানুষের জীবনে একজন বাবা থাকা, একজন মানুষের জীবনে বাবা থাকা বিশাল প্রয়োজন। কারণ এই পৃথিবীতে যার বাবা মা নাই, একমাত্র উনি অনুভব করতে পারে যে পৃথিবীতে বাবা এবং মা এরা না থাকা কতটা শূন্যতা। আমরা যখন বাবা মা থাকে যাদের আছে এখনও, তারা আমরা হয়তো অনেকেই জানি না বা বুঝি না যে বাবা মা জীবনে কতটা গুরুত্বপূর্ণ, বাবা মা জীবনে কতটা একটা বিশাল মানুষ একজন মানুষের জীবনে। <clears throat> একটা সাপোজ দেখেন, যাদের বাবা আছে ওই বাবাই কিন্তু চিন্তা ভাবনা করে আমার ছেলেটা বড় হবে, বিয়ে করবে, এটা সেইটা, তার একটা ঘর লাগবে, তার একটা বাড়ি লাগবে, এরকম একটা থাকে না? তার সংসারটা কিন্তু গড়ে দেওয়ার মতো চিন্তা ভাবনা তার বাবাই করে। আর এই পৃথিবীতে যার বাবা নাই, যার মাও নাই। আর আরেকটা বিষয় হইলো, মায়ের থেকে বাবা হচ্ছে সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে যে আমার সন্তান বড় হইয়া কোথায় থাকবে বা কি করবে, তার ভবিষ্যৎ। আর মা হচ্ছে সবসময় চিন্তা করে যে আমার ছেলেটা কেমন আছে তারে ভালো রাখার জন্য, যে তারে আমি কিভাবে ভালো রাখুম। মায়ের চিন্তা হইলো ভালো রাখা, সন্তান ভালো রাখা, সুখে রাখা। আর বাবা মা তারা দুজনের গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ মানুষ বাবা আর মা। কথাগুলো এই জন্য বলতেছি, যাদের বাবা নাই, আমি গতকাল একটা ভিডিও দেখছি, ভিডিওটা দেখে আমার খুব আফসোস লাগছে, কারণ আমার নিজেরও বাবা মা কেউই নাই। আর এই জন্যই ভিডিওটা দেখে খুব হতাশা হয়েছি যে এটা নিয়ে একটা ভিডিও করবো, আমি বানাবো। এই কারণেই, কারণ বাবা মা একজন ছেলে আর ছেলের বউ দুইজনে মিলে তার মায়ের গলার ভিতরে দড়ি লাগাই ফেলেছে যে এখনও উনি মৃত্যুবরণ কেন করে না। তার মায়ের গলায় দড়িতে বাঁধতাছে ছেলের সামনে যে শাশুড়ি এখনও কেন মরে না, কেন তার মৃত্যু হয় না। এই জন্য ওই ছেলের মায়ের মানে শাশুড়ির গলায় এরকম কাজ করতেছে, অথচ ছেলেটা পাশেই দাঁড়ায় রয়েছে, ছেলে কোনো হাই হুতাশ কিছুই করতেছে না। তাই ভাবি যে যখন তুমি এই ছেলে যখন ছোট ছিলে, যখন ছোট ছিল তখন কে খাওয়াইছে? মায়ের কুলে প্রস্রাব করছো, মায়ের কুলে আরও কিছু করছো, মায়ে তোমার হাঁটা শিখাইছে, মায়ে বসা শিখাইছে, হ্যাঁ বা না, এইটা খাও এইটা খাও, সব কিছু তুমি শিখছো মায়ের কাছেই। এখন মা হয়েছে বৃদ্ধ, মা বৃদ্ধ হওয়ার পরে মায়ের ভালোবাসা ভুলে যায়, যে তোমাকে আদর স্নেহ দিয়ে বড় করছে তার কথাগুলা, তার আচার ব্যবহার ভুলে যায়, বইয়ের জন্য পাগল হইয়া মায়ের পিছনে লাগছো। এই ভিডিওটা দেখছি আর অনেক কাহিনী আর কি, আমি খুব কষ্ট পাইছি ভিডিওটা, রিয়েল ভিডিও, মানে হয়তো বা অন্য কেউ ভিডিওটা কইরা পোস্ট করছে, তো উনি নিজে কোনো নাটক বা কোনো ফানি না, এই জন্যই আমি আর কষ্ট পাইছি যে কারণ নাটক করা যায়, নাটক করা যায়, অভিনয় করা যায় বা অন্য কিছু করা যায়, কিন্তু রিয়েল ভিডিওগুলো মানে অন্য একটা মানুষে তার ঘরের ভিতর থেকে ভিডিওটা পোস্ট করছে, গ্রামীণ অঞ্চলের ভিডিওটা করছে, কিন্তু যেই কাজগুলো করতেছে উনি দেখে নাই যে ভিডিওগুলো করতেছে রিয়েল ভিডিও। এগুলো দেখে খুব হতাশ হয়েছে আমি, আমার নিজের কাছে অনেক খারাপ লাগছে যে আমি আসলে কোন দুনিয়ায় আসলাম, আল্লাহ তাআলা কোন দুনিয়ায় পাঠাইলো, আর আল্লাহ তাআলা কেনই বা আমার বাবা মাকে রাখলো না দুনিয়াতে, তাদের খেজমত করার তৌফিক আমাকে দিল না। তাই এই জন্য খুব খুব আফসোস করি। হয়তো অনেকে বলবেন বাবা মা নাই এই জন্য আপনার হাহাকার, তবে ভাইয়া বোন, হাহাকার প্রতিটা মানুষের থাকা উচিত, প্রতিটা মানুষের হাহাকার থাকা উচিত। কারণ যখন তোমার বাবা মা থাকবে না দুনিয়াতে, তখন তুমিও হাহাকার করবা, তখন তুমিও আমার এই ভিডিও দেখে বলবা যে ভাইয়া ঠিকই বলছাল, হ্যাঁ এখন হাহাকারটা বুঝতেছি, কষ্ট কি জিনিস বুঝতেছি। এই জন্যই ভাইয়া সময় থাকতে বাবা মাকে ভালোবাসুন, বউয়ের কথা না শুনে। এখন দুনিয়াতে অনেক বউ আছে, তারা শাশুড়িকে ভালোবাসে, শ্বশুরকে ভালোবাসে। এই জন্য বলি যে সবাই সবাই সবার দিক থেকে, সবাই সবার জায়গা থেকে বাবা মাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসবেন, তাদের গায়ে আঘাত তো করবেনই না, তাদের মনে কষ্ট দিবেন না। যতটুকু সম্ভব তাদেরকে সুখে রাখার চেষ্টা করেন, কারণ তাদের ধারে আপনি বড় হয়েছেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভালো লাগলে কথাগুলো শেয়ার করে দিবেন, জানি অন্য কেউ শুনে কথাগুলো শুনে শিখতে পারে, বুঝতে পারে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে।